হাদি ভাইয়ের খুনি দেশ ছেড়ে পালিয়ে যায়, আপনারা যদি কিছু করতে না পারেন, এমন প্রশাসন বাংলাদেশের জনগণ চায় না। ছাত্র জনতা এই সমস্ত নিরীহ প্রশাসন আমরা চাই না। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ভেঙে দেওয়া হোক। যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের হাদি ভাইয়ের খুনিকে ধরতে পারে না, হাদি ভাইয়ের খুনিকে সে ভারতে পালিয়ে যায়, প্রশাসন কিছুই করতে পারে না, এমন প্রশাসন আমাদের প্রয়োজন নেই।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পেরেছি, হাদির হত্যাকারীদের পরিবারের সদস্যদেরও গ্রেপ্তার করা হয়েছে মূল হত্যাকারীকে না পেয়ে। এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
এখন বিষয়টা হচ্ছে, হাদি ভাইয়ের পরিবার, হাদি ভাইয়ের খুনির পরিবার, এখন পরিবার কি ওই যে খুন করেছে দাউদ খান, তাকে কি পরিবার কি আপনার ই দিয়েছে, অনুমতি দিয়েছে খুন করার জন্য, এই ডিক্লারেশন, এই কাজটা কি পরিবার করছে নাকি? এখানে পরিবারকে ধরা হয়েছে, ঠিক আছে, আসল খুনি হচ্ছে যে খুনিকে নির্দেশ দেয়, নির্দেশ দিয়েছে এদেশের ফেসিস্টের যে আওয়ামী লীগ সরকার রয়েছে, এই আওয়ামী লীগ নির্দেশ দিয়েছে এবং ভারত সহায়তা করেছে। এখন এই দাউদ খান যদি আপনি ধরতে না পারেন, তার পরিবারকে ধরে কি করবেন? আসল খুনিকে আগে ধরুন। ভারত থেকে যে কোনো মূল্যে, আমাদের দাবি স্পষ্ট, যে কোনো মূল্যে দাউদ খানকে এদেশে ফেরত আনতে হবে। যতক্ষণ পর্যন্ত এই খুনিকে ফেরত না নিয়ে আসবে, এই ছাত্র জনতা রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন দেখেন, সাংবাদিক ভাই যারা ডেইলি স্টার এবং প্রথম আলোর যারা সাংবাদিক ছিল, তারা কেউ হতাহত হয়নি। এখন পর্যন্ত তাদের কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
মানে অনেক সাংবাদিক
হ্যাঁ, আমাদের ছাত্র ভাইরা যারা এখানে আগুন দিয়েছে, তারা সাংবাদিকদের বের করার চেষ্টা করেছে। যখন কিছু সাংবাদিক তাদেরকে বারবার সতর্ক করার পরও যখন তারা বের হয়নি, তখন তারা আটকা পড়েছে। কিন্তু তাদেরকে বারবার বলে দেওয়া আছে, বের করার জন্য চেষ্টা করা হয়েছে। যে সমস্ত সাংবাদিক ছিল, এরা ছিল ভারতের তাবেদারি। তারা তাদেরকে সতর্ক করার পরও তারা কেন বের হয়নি ওই জায়গা থেকে?
ঠিক আছে।